ফিকহের কিতাবে আছে যে যখন মুয়াজ্জিন সাহেব ইকামতে হাইয়া আলাস সালাহ বলবে তখন মুসল্লিরা দাঁড়াবে, এর আগে দাঁড়ানো বেদাতে সাইয়্যা মাকরু।
ঠিক ঠিক।
ঠিক কি না? এটা আপনারা ফলো করবেন। কারণ বাবা শুনেন, কিতাবে এমন ভাবে আছে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ফেলেছে, আপনি মসজিদে পা দিয়েছেন, প্রবেশ করেছেন, তবে হ্যাঁ মসজিদের দোয়াও তো অর্ধেক কাইটা দিছে আমাদের দেশে। মসজিদের নববীর মধ্যে দোয়া যেভাবে লেখা, আমার নবীর হাদিসে মোবারকে যেভাবে লেখা, আমার দেশের মসজিদে দোয়াগুলো এভাবে নাই। মসজিদের দোয়া পূর্ণাঙ্গ দোয়া হলো বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। প্রতিটা কাজ শুরু করব কার নামে? আল্লাহর নামে। তারপরে আমার নবীর উপর দুরূদ সালাম পড়বেন। কারণ যত আমল করেন সমস্ত আমল জমিন এবং আসমানের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। যতক্ষণ পর্যন্ত নবীর উপর দুরূদ সালাম না পড়বেন ততক্ষণ পর্যন্ত সেই আমল আল্লাহর দরবারে পৌঁছে না। এই জন্য প্রতিটা কাজ শুরু করতে হবে আল্লাহর নামে, সাথে আমার নবীর উপর দুরূদ সালাম। বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। বলেন সুবহানাল্লাহ। এইটা হলো পূর্ণাঙ্গ দোয়া। মসজিদে নববীর মধ্যে মসজিদের এই দোয়াটা গেটের মধ্যে লেখা আছে, কিন্তু আমার দেশের ভাইয়েরা কি করলো, বিসমিল্লাহ কাইটা দিল, নবীর দুরূদ সালামও কাইটা দিল, শুধু রেখেছে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও। আরে ভাই, রহমত পাবেন কোথায়? রহমত পাবেন কার কাছে? সতেরো নম্বর পারা সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ কয়, হাবিব সমস্ত কিছুর জন্য আমি হলাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলম শব্দ বলেন নাই, আলামিন বলেছেন। হাবিব আপনি নবী হলেন সমস্ত কিছুর জন্য, সমস্ত জগতের জন্য। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি সমস্ত জগতের জন্য, আমি যত জায়গার জন্য প্রভু স্রষ্টা রব, তত জায়গার জন্য আপনি নবী হলেন রহমত।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা? এজন্য আমরা আহলে সুন্নাতুল জামাতের আলেমরা নবীকে বিশ্ব নবী বলি না, নবী গোটা কুল কায়নাতের নবী।
জি
ঠিক কিনা বলেন?
জি।
তাইলে রহমত পাবেন কোথায়? রহমত পাবেন মদিনাওয়ালার কাছে। তো মদিনাওয়ালারে দুরূদ সালাম দিতে আপনি কৃপণতা করলেন, অর্ধেক রাখলেন, অর্ধেক কেটে দিলেন, তো রহমত কোথায় থেকে আসবে? এই জন্য আমার অনুরোধ থাকবে, মসজিদের দোয়াটা পূর্ণাঙ্গ লিখবেন, বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহ কবুল করুক।
আমিন।
ইকামত যখন মসজিদে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে মুয়াজ্জিন সাহেব, আপনারা সাথে সাথে বসে যাবেন। যতক্ষণ পর্যন্ত মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ বলবে না ততক্ষণ পর্যন্ত এর আগে দাঁড়ানো মাকরু, বেদাতে সাইয়া। বেদাত করেন আপনারা, বেদাতি ডাকেন আমাদেরকে, ঠিক কি না? বেদাত করে কারা? তারা, আর বেদাতি ডাকে আমাদেরকে। আমার ভাইদেরকে বোঝার তৌফিক দান করুক। নবীজি বলছে ফিতনার জামানায়, আরে বাবা শুনেন, নবীজি বলেছে এ হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখতে যত কষ্ট হবে, আমার আখিরি জামানের উম্মতের ঈমান রক্ষা করা তার চেয়ে বেশি কষ্ট হয়ে যাবে।
ঠিক।
নবীজি বলেছে কচু পাতার মধ্যে পানি দিলে যেমন টলমল টলমল করে, আখিরি জামানের উম্মতেরা ঈমান নিয়ে এইরকম টলমল টলমল করবে, সকালে ঈমানদার হবে, বিকালে বেঈমান হয়ে যাবে। আমার মনে হয় সেই জামানায় আমরা চলে এসেছি, ঠিক না?
ঠিক।
নবীজি বলেছে ফিতনার জামানায় যে আমি নবীর একটা সুন্নতকে আঁকড়ে ধরে রাখবে, ফালাহু আজরু মিআতি শহীদ, সে একশো গলা কাটা শহীদের সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে সুন্নত মুয়াজ্জিন সাহেব যখন হাইয়া আলাস সালাহ বলবে তখন দাঁড়ানো সুন্নত রাসূল, সুন্নতে সাহাবা।
জি।
সাহাবাই কেরাম এর আগে দাঁড়াইতেন না। নবীজি কখন আসতেন? মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলতেন তখন মসজিদে নববীতে আমার নবী আসতেন। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসের আলোকে বলতে পারি যে যুবক ভাইদের মুখের মধ্যে দাড়ি নাই, যদি এটা ফেতনার জামানা ভাই, যদি এই মাহফিল নিবরা আহলে বায়াতের মাহফিল, এই যুব সংগঠনের মাহফিল থেকে আপনি যদি ওয়াদা হন, আপনি যদি প্রতিজ্ঞা প্রমিস করেন যে আর কোনোদিন এই মুখের মধ্যে আর কোনোদিন হুর লাগাবো না, খুর লাগাবো না, এই দাড়িটা রেখে দিব, এই দাড়িটা নবীজির সুন্নত। ভাই কবরে যাবেন, কবরে কোনো কিছু নিতে না পারলেও নবীজির সুন্নতটা নিয়ে বলতে পারবেন, ইয়া রাসূলুল্লাহ আমি তো আমি কিছু নিয়ে আসতে পারি নাই, আপনি একটা আপনি নবীর একটা সুন্নতকে নিয়ে আসছি।
সুবহানাল্লাহ।
ঠিক কিনা বলেন?
ঠিক।
এই হাদিসের আলোকে বলতে পারি, এ ফিতনার জামানায় যে যুবক ভাই আমার নবীর সুন্নত এক মুষ্টি রাখবে, সে একশো গলা কাটা শহীদের সওয়াব পেয়ে যাবে।
ঠিক।
এই ফিতনার জামানার এই হাদিস থেকে বলতে পারি, নবীজির হাদিসে মুবারকের আলোকে বলতে পারি, ও মা, ও বোন, যে মা বোনেরা শুনছেন, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, এই হাদিসের আলোকে বলতে পারি যে মা বোন এই ফিতনার জামানায় পর্দার সহিত থাকবে, এই হাদিসের আলোকে বলতে পারি সে মা বোন একশো গলাকাটা শহীদের সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর যেটা বলেন সুবহানাল্লাহ।
সুবহান।